রোমান্টিক্যালি যে মানুষটার সাথে রিলেশনশিপে আছেন, চলুন দেখে নিই তার এনার্জি কি আছে আপনাকে নিয়ে, আপনাদের দুজনের কারেন্ট সিচুয়েশন এখন কি চলছে। রোমান্টিক্যালি যে মানুষটার সাথে আপনি রিলেশনশিপে আছেন। যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন দেখে নিই রোমান্টিক্যালি যে মানুষটার সাথে আপনারা রিলেশনশিপে আছেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনি না, আপনি কিন্তু না ভেতর থেকে একদম খুশি নেই, মানে কোনো একটা ব্যাপার নিয়ে খুব ডিপলি কিন্তু থিঙ্কিং করছেন, কেমন? আপনি ভাবছেন যে আপনি আপনার পার্টনারকে এতটা বুঝেছেন বা এতটা সময় দিয়েছেন, এতটা এফর্ট দিয়েছেন এই রিলেশনশিপে, বা আপনি কি চাইছেন ভেতর থেকে, এই সব ভাবনা চিন্তাগুলো কিন্তু আপনার মনের মধ্যে এখন চলছে। আপনি না নিজের দুঃখটা বা ফিলিংসটা না নিজের ভেতরে কিন্তু চেপে রেখেছেন, কেমন? আপনি এতটাই মানে মনের একটা যন্ত্রণা বা কষ্টর মধ্যে দিন কাটাচ্ছেন না, যেটা মানে আপনি আপনার পার্টনারের কাছে কিন্তু বলছেন না। তার কারণ আছে, কারণ আপনার পার্টনার না আপনাকে যথেষ্ট ভালোবাসে, হ্যাঁ, কিন্তু আপনার পার্টনারের না একটা ইগো ব্যাপার আছে বা একটা দাম্ভিক ব্যাপার আছে। নিজের কেরিয়ার বলুন, নিজের জগৎ বলুন বা নিজের পরিবার বলুন, এইগুলো নিয়ে কিন্তু আপনার পার্টনার যথেষ্ট কিন্তু ব্যস্ত। আপনাকে ভালোবাসে কিন্তু আপনাকে না তেমনভাবে মানে ভ্যালু দেওয়া বা আপনার প্রবলেমটা তার প্রবলেম মনে করা বা আপনি যে এতটা কষ্ট পাচ্ছেন কেন পাচ্ছেন, এই জিনিসগুলো সে কিন্তু নিয়ে নাড়াচাড়াও করে না বা আপনাকে উল্টো দিকে প্রশ্নও করে না যে কেন তুমি এত কষ্ট পাচ্ছ, এইরকম। আপনাকে সময় কিন্তু খুব একটা দেয় না, আপনি ওকে সময় চান কিন্তু আপনার পার্টনার আপনাকে তেমনভাবে কিন্তু সময় দেয় না। আপনার পার্টনারের দেখছি লাইফে না মানে অন্য কোথাও কথা বলা বা অন্য কোথাও ইনভলভ কিন্তু হতে পারে, মানে অন্য কোথাও সময় দেওয়া। এবার আপনি হয়তো এখানে প্রশ্ন করতে পারেন তাহলে কি পার্টনারের তেমন কেউ আছে আপনি ছাড়াও? কিন্তু না, তেমন কেউ নেই, কিন্তু অন্য কোথাও টুকটাক সময় দেওয়া, বেশি নিজের সাথে সময় কাটানো, অনলাইনে সময় কাটানো, এই জিনিসগুলো কিন্তু আপনার পার্টনার করে, সেটা কিন্তু আপনার সাথে করে না, আপনাকে সেইভাবে কিন্তু সময়টা দেয় না। আর মেন প্রবলেম হচ্ছে এটাই। আর এইটা ভেবে ভেবে আপনি কিন্তু প্রচণ্ড কিন্তু কষ্ট পান। মানে আপনার যে একটা ভেতরের যে একটা ফিলিংস বলুন বা আপনি ভাবছেন যে আমার মধ্যে এত ভালোবাসা আছে তার মধ্যে কেন নেই, সে নিজের